অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের Unit 1 Lesson 2 Activity B and C page number 4-5-এর যে টেক্সটগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমাদের সামনে সরল উপস্থাপনা করব। আমরা ওয়ার্ড টু ওয়ার্ড ধরে ধরে ইংরেজি এবং ইংরেজি থেকে বাংলা শিখব, যাতে তোমাদের প্যাসেজটি বুঝতে খুবই সুবিধা হয়। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। পুরো প্যাসেজটি যদি তোমরা বুঝতে চাও অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং ধারাবাহিকভাবে প্রত্যেকটি ভিডিও আমার এই চ্যানেলে পাবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, অবশ্যই উপকৃত হবে। তো আমরা মূল টেক্সটে আসি। এখানে যে কবিতাটি রয়েছে অ্যাক্টিভিটি বিতে, সেই কবিতাটি এমন: স্প্রেডিং the embroidered quilt, বোনা চাদরটি বিছিয়ে, she works the livelong night, সে কাজ করে রাতভর, as if her poet were, যেন তার কবি ছিল, অন his bereaved plight, শোকাকুল দুর্দশায়। Many a joy and many a sorrow, অনেক আনন্দ ও অনেক দুঃখ, is written on her breast, লেখা আছে তার বুকে। The story of Rupai's life is there, রূপাইয়ের জীবনের গল্প সেখানে। Line by line expressed, line ধরে ধরে প্রকাশিত। How will he bear the pain mother, কিভাবে সে সহ্য করবে এই যন্ত্রণা মা। On this quilt lies all of mine, এই চাদরে লুকিয়ে আছে আমার সব কিছু। All my pain and my grief, আমার সকল যন্ত্রণা আর বেদনা। Embroidered line by line, line ধরে ধরে সেলাই করা। So lay it on my grave mother, তাই এটি আমার কবরে রাখো মা। This picture of my grief, আমার বেদনার প্রতিচ্ছবি। That his and mine upon its breast, যাতে তার আর আমার যন্ত্রণা। মে মিংলিং ফাইন্ড রিলিফ, এর বুকে মিশে প্রশান্তি খুঁজে পাই। এবার আমরা মূল টেক্সটে ফিরে আসি। অ্যাক্টিভিটি সি, এখানে লাইন ধরে ধরে আমরা প্রত্যেকটা শব্দের অর্থ তোমরা প্রয়োজনে নোট আকারে নিও, তোমাদের বুঝতে খুবই সুবিধা হবে। তাহলে আমি অর্থগুলো ভেঙে ভেঙে করছি। Nakshi Kantha is a kind of embroidered quilt, Nakshi Kantha is হয় এ কাইন্ড অফ ধরনের, এমব্রয়ডার্ড কুইল্ট এক ধরনের সূচি কর্ম দ্বারা তৈরি, কুইল্ট মানে হচ্ছে কাঁথা।
দ্বিতীয় sentence, the name was taken, এই নামটি নেওয়া হয়েছে ফ্রম the Bangla word, Bangla শব্দ নকশা, নকশা থেকে, which means, যার অর্থ আর্টিস্টিক প্যাটার্ন, শৈল্পিক বা শিল্পিত নকশা। তৃতীয় যে সেন্টেন্সটি রয়েছে আমরা দেখি, it is a kind of traditional craft. It is হয়, এ কাইন্ড অফ ধরনের, ট্র্যাডিশনাল ক্রাফট ঐতিহ্যবাহী একটা শিল্প বা হস্তশিল্প, অ্যান্ড is said এবং বলা হয়, টু বি ইন্ডিজেনাস, এটাকে বলা হয়ে থাকে স্বদেশি, টু বাংলাদেশ, বাংলাদেশে, and West Bengal in India, ইন্ডিয়ার পশ্চিমবঙ্গে। পরবর্তী সেন্টেন্সে যাই। চতুর্থ বাক্যে, the art has been practised, এই আর্টটি চর্চা হয়ে আসছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে এখানে করা হয়েছে, ইন রুরাল বেঙ্গল, গ্রাম বাংলায়, ফর সেঞ্চুরিজ, শতাব্দীর পর শতাব্দী ধরে। The name Nakshi Kantha, Nakshi Kantha নামটি বিকেম হয়েছিল, পপুলার জনপ্রিয় হয়েছিল, after the poet Jasimuddin's poem Nakshi কাঁথার মাঠ। জসিমউদ্দিন, কবি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ নামে যে কাব্যগ্রন্থ, এটি প্রকাশিত হওয়ার পর, ওয়াজ পাবলিশড, যেটা প্রকাশিত হয়েছিল ইন 1929, 1929 সালে। ষষ্ঠ বাক্য রয়েছে, ট্র্যাডিশনাল কান্থাস, ঐতিহ্যবাহী এই কাঁথা, আর মেড তৈরি হয়ে থাকে, ফর ফ্যামিলি ইউজ, পরিবারে ব্যবহারের জন্য। ওল্ড অর নিউ ক্লথ, নতুন এবং পুরনো যে কাপড়, অ্যান্ড থ্রেড সুতা, are used ব্যবহৃত হয়, টু মেক তৈরি করতে, দিস কুইল্টস এই কাঁথা। Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for this craft. Are most famous, are most famous মানে অধিক বিখ্যাত, ফর this craft এই হস্তশিল্পের জন্য। Now it is produced commercially. Now বর্তমানে বা এখন, it is produced এটা উৎপাদিত হয়, কমার্শিয়ালি মানে বাণিজ্যিকভাবে। You can find তুমি খুঁজে পাবে, দেম এই নকশিকাঁথাগুলো, in many expensive handicraft shops in cities. In many expensive, in many মানে অনেক, এক্সপেন্সিভ হ্যান্ডিক্রাফট শপস বলতে বোঝাচ্ছে ব্যয়বহুল বা দামি হস্তশিল্পের দোকানে, ইন সিটিজ শহরে। অর্থাৎ তুমি যদি অনেক শহরে এই সমস্ত হস্তশিল্পের দোকানে যাও যেগুলো খুবই ব্যয়বহুল, তাহলে তুমি এই কাঁথাগুলো ওখানে দেখতে পাবে।
11তম বাক্যে রয়েছে the quilts আর নাও, এই কাঁথাগুলো আর নাও বর্তমানে ইন গ্রেট ডিমান্ড, অনেক চাহিদায়, because of কারণ, কারণটা কি, the colourful patterns, রঙিন নকশার জন্য, বা অ্যান্ড ডিজাইনস, এবং নকশা এবং ডিজাইন আমরা একই অর্থে এটা বলতে পারি। এখানে আমরা যদি শব্দভাণ্ডারে খেয়াল করি, the colourful patterns অর্থ রঙিন নকশা, অ্যান্ড ডিজাইনস মানে ডিজাইনই বলা যেতে পারে এখানে। এমব্রয়ডার্ড অন দেম, যেগুলো সেলাই আকারে বা সূচিকর্মের মাধ্যমে এর উপরে অঙ্কিত থাকে। তো আমার চ্যানেলটি ভালো লাগে যদি এবং তোমরা যদি এই সরল উপস্থাপনা ওয়ার্ড টু ওয়ার্ড ধরে ধরে যদি বুঝে থাকো, তাহলে অবশ্যই Edu Career 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলোর সাথে সাথে পাওয়ার জন্য। এবং আমার কে অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কীভাবে উপস্থাপন করলে আরও ভালো বুঝতে পারবে। আমার চেষ্টা থাকবে তোমাদের জন্য এটুক করার। এবং আমার ফেসবুক পেজ অপটিমিস্টিক লাইফ অবশ্যই ফলো দিয়ে রেখো, তাহলে সাথে সাথে ভিডিওগুলোও পাবে। এবং আরও ইংরেজির অনেক গ্রামার এবং অনেক সমস্যা যেগুলো তোমাদের বুঝতে সমস্যা হয় সেগুলো আমি দিব ধারাবাহিকভাবে। তো আমার সাথে থাকবে আশা করি। ধন্যবাদ।